দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর বিদায় নিতে চলেছে মহিমান্বিত মাস মাহে রমজান মাস। তবে এবছর রমজান মাস কতটি হবে তা নিয়ে চলছে আলোচনা। এরই মধ্যে Pakistani Space and Upper Atmosphere Research Commission জানিয়েছেন ঈদ কবে উদযাপন করা হতে পারে। চলছে সিয়াম সাধনার মাস মাহে রমজান। এ মাসের তৃতীয় দশকও শেষ হতে চলেছে। ২০২৫-এ রমজান ২৯টি হবে নাকি ৩০টি হবে, এ নিয়ে চলছে আলোচনা। এমন অবস্থায় পবিত্র ঈদুল ফিতর আগামী ৩১ মার্চ হতে পারে বলে জানিয়েছেন Space and Upper Atmosphere Research Commission. ২৮ March এ তথ্য নিশ্চিত করেছে the Dawn and Geo News. Pakistan Space and Upper Atmosphere Research Commission জানিয়েছেন আগামী ৩০ মার্চ পবিত্র ঈদুল ফিতরের চাঁদ উদিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিয়ম অনুযায়ী চাঁদ দেখার পরদিন অর্থাৎ ৩১ মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপন হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে এবারে রমজান মাস হতে পারে ২৯ দিনের। আগামী ৩০ মার্চ দেখা যেতে পারে শাওয়াল মাসের নতুন চাঁদ। সে অনুযায়ী দেশে ৩১ মার্চ সোমবার ঈদুল ফিতর উদযাপন সম্ভাবনা রয়েছে। ৩০শে মার্চ রবিবার সূর্য ডোবার ১ ঘন্টা ৪ মিনিট পর চাঁদ ডুববে এবং ওই দিন দেশের আকাশে যথেষ্ট পরিষ্কার থাকার সম্ভাবনা। সেই হিসেবে ঈদের চাঁদ খালি চোখে খুবই পরিষ্কারভাবেই দেখা যাওয়ার কথা। মজার ব্যাপার হলো সেদিন পৃথিবীতে প্রায় সকল দেশেই পূর্ব প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোতে আগের তারিখে চাঁদ দেখার সম্ভাবনা। সুতরাং একই তারিখে বিশ্বের মুসলমানদের ঈদ উদযাপন করার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে সৌদি আরবের চাঁদ দেখা কমিটি ইনসাইড the হারামাইন জানিয়েছেন ৩০ মার্চ চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। নিয়ম অনুযায়ী ৩১ মার্চ সোমবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ঈদ উদযাপন করার সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য তারিখ জানতে পারলেও চাঁদ দেখার উপর নির্ভর করে সকল দেশে ঈদ উদযাপন করা হবে। আপনি এই ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।